हुजूर की आमद, और सब मिलकर बोलो, सब ऊंचा बोलो, सब जोर से बोलो। আজ নবীজির জন্ম দিবস, আজ নবীজির জন্ম দিবস, নূর নবীর জন্ম দিবস, বিশ্ব নবীর জন্ম দিবস। আমার নবী তোমার নবী তোমায় জানাই আসসালাম। আখেরি নবীর জন্ম দিবস। মা আমিনার ঘরে, আব্দুল্লাহর ঘরে, আব্দুল মুত্তালিবের ঘরে।
আটটার মধ্যে বের হয়ে যায়, বিভিন্ন গ্রাম থেকে আসছে, তারা এসে একটু পৌঁছাক। আর সকলকে লাইন করে নিন, যেগুলো মাইক বাঁধা আছে, মাদ্রাসার ফ্ল্যাগটা নিয়ে প্রথমে থাকবে, প্রথম মাইকটা, তারপরে মাইক থাকবে মিডিলে, তারপর শেষে মাইক থাকবে।
গাড়িটা টানতে পারো কেন? এই গাড়িটা।
আমি বলছি আমি বলছি খাই না, আমি বলবো
আমি বলছি আমি বলছি খাই না, আমি বলবো।
এই কর্মসূচি আজকে আমাদের গোটা বিশ্বে জানে যে আজকে আমাদের মহানবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে জন্মদিবস।
সব বারাসাত সরকার
সেই জন্মদিবস উপলক্ষে আমাদের মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অন্তর্গত পাঁচগ্রাম জুনিয়র মাদ্রাসা দারুল হুদায় প্রতি বছর নবী দিবস পালন হয়।
ভালো ভালো এখানে আমরা বসি,
এই নবী দিবস পালনতে পালনার্থে আমাদের যে কর্মসূচি আজকে আমাদের সকালবেলায় আমাদের মাদ্রাসা প্রাঙ্গণ থেকে পাঁচগ্রাম উত্তর মোড়, দক্ষিণপুর, দক্ষিণ মোড়, তারপরে খদ্দিকিপাড়া, শৈলাপাড়া হয়ে ডাঙ্গাপাড়া, মোল্লাপাড়া, সাহানাপাড়া হয়ে উত্তর মোড় হাটপাড়া হয়ে আমাদের আবার মাদ্রাসা প্রাঙ্গণে এই র্যালি শেষ হবে।
রুগী ছেলে মেয়ে আছে,
আমরা সকালবেলায় আমাদের কমিটিদের উদ্যোগে, কমিটিদের নেতৃত্বে আমাদের সকালবেলায় পায়েস এবং মুড়ি খাওয়া হয়েছে।
কি করে
আবার র্যালি শেষে আবার আমরা সকলকে খিচুড়ির ব্যবস্থা করেছি। তার সঙ্গে আমরা আজকে আমাদের মাদ্রাসা প্রাঙ্গণে যে আমরা নতুন জায়গা কিনেছি, সেখানে গাছ লাগানো হবে, বৃক্ষরোপণ হবে। আমাদের খাওয়া দাওয়ার পরে পরে আমরা বৃক্ষরোপণ করবো ইনশাআল্লাহ। আজকে র্যালিতে আমাদের মাদ্রাসা দারুল হুদার ছাত্ররা সব আছে, ডাঙ্গাপাড়া, মোল্লাপাড়া, খদ্দিকিপাড়া, মোবারকপুর এবং আশপাশ যে আমাদের মেহানাডাঙ্গা মাদ্রাসা তারাও আসছে, তারা বাজারে হয়তো যোগদান করবে।
কমে গেল।
আপনার সালালপাড়া, কাঠেরপুর, এক কথা পাঁচ গ্রামের পাঁচ গ্রাম পঞ্চায়েতে যত সুন্নি জামাতের হিতাকাঙ্ক্ষী এবং নবী প্রেমিক যারা আছেন প্রায় সকলেই যোগদান দিয়েছেন আজকে।
তারপরে ওই
আপনার নাম?
মৌলানা বাবলুর রহমান চৌধুরী,
আপনি কে হচ্ছেন এই
আমি এই প্রতিষ্ঠানের একজন শিক্ষক, প্রধান শিক্ষক।
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে যখন জন্মগ্রহণ করেন সেই দিনটা সোমবার ছিল, কিন্তু আমরা এই দিনটাকে আজকে আজকে আমরা উদযাপন করছি, যেহেতু আজকে বারোই রবিউল আওয়াল, এই দিনটা শুক্রবার, তাই আমরা এই দিনটাকে স্মরণ করে চলছি।
তারপরে
কিনি?
সারা পৃথিবী যখন অন্ধকারে ডুবেছিল, সেইখানে এই উজ্জ্বল আলো জ্বালানোর জন্য পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে কুরেশ বংশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। আজকে দারুল হুদা মাদ্রাসার উদ্যোগে তত্ত্বাবধানে প্রতি বৎসরের ন্যায় এই দিনটাকে স্মরণ করা আমাদের সকলের প্রয়োজন। ইসলাম ধর্মাবলম্বী সমস্ত মানুষ জাতির সমস্ত জীবের জন্য আজকের এই দিনটা খুব স্মরণীয়। এই দিনটাকে আমরা যুগ যুগ স্মরণ করার জন্য আজকে এই দারুল হুদা মাদ্রাসা থেকে প্রান্তর থেকে বিভিন্ন প্রান্তরে সাধারণ মানুষদের স্মরণ করিয়ে দিতে চাই। আজকের এই দিনটা চিরস্থায়ী হয়ে থাকবে। আজকে এই সারা পৃথিবীতে এই দিনের আলো আজকে প্রজ্বলিত আছে, তাই আমরা সকলে একযোগে আমরা এই মাদ্রাসা থেকে এই শুরু করে এই দিনটাকে স্মরণ করতে চাই। এই হচ্ছে আমাদের।